আজকে দুপুরে চলছিল আমাদের ice cream party. Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সন্ধ্যে 7টার মতন। আর এখানে আমি, মা, দিদি আমরা তিনজনে রেডি হয়ে গেছি আর আমরা যাব একটু বাজার। অনেক দিন পর আমি বাবার বাড়িতে আসাতে আমরা তিনজন মিলে একসাথে যাচ্ছিলাম বাজারে। এখানে যাচ্ছিলাম জামাই ষষ্ঠীর টুকটাক কিছু বাজার করতে। আর কালকে যেহেতু মঙ্গলবার আছে, জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, সেই জন্য মঙ্গলবারেরও কিছু জিনিসপত্র কিনতে আজকে আমরা চলে গিয়েছি বাজার। এই 3 দিন ধরে যা গরম পড়েছে তার থেকে মনে হচ্ছে যেন আজকের গরমটা অনেকটাই বেশি। আর আমরা বাজার আসতে না আসতেই তিনজনেই ঘেমে একদম স্নান করে গেছি, সেগুলো আমাদের মুখ দেখলেই বোঝা যাচ্ছে। আর দেখতে দেখতে আমরা চলে এলাম ফলের দোকানে। তো এখানে মা আম, লিচু এ সমস্ত কী সব কিনছে। তো যতক্ষণে মা ওখানে ফল কিনছে ততক্ষণে আমরা চলে এসেছি এখানে একটা ঠেলা গাড়িতে, কারণ এই মিষ্টির দোকান আর ফলের দোকানের পাশেই একটা ঠেলা গাড়ি বসেছে। তো সেখানে যে চটপটি, ঘুগনি এই ধরনের জিনিসগুলো খুব ভালো করে। আমরা প্রথমেই নিয়েছিলাম মুরগির মাংসের চটপটি। তো মা যেহেতু মুরগির মাংস খায় না, সেই জন্য দিদির এক প্লেট আর আমার এক প্লেট। আর এখানে আমাদের চটপটি শেষ হতে হতেই নিয়েছিলাম ঘুগনি, আর তার সাথে ছিল হাফ বয়েল ডিম। তো হাফ বয়েল ডিম, মা যেহেতু ডিম সিদ্ধ খায়নি তাই দিদি আর আমি দুজনে হাফ বয়েল ডিম সিদ্ধ নিয়েছি। আর মা এখানে নিয়েছিল ডিম টোস্ট। জামাই ষষ্ঠীর দিন যেহেতু বাড়িতে পোলাও হবে, তো সেই জন্য গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ এই সমস্তগুলো এই দোকান থেকে নিয়ে নিচ্ছি। পোলাওয়ের সরঞ্জাম নেওয়া হয়ে গেছে। এরপর আমরা চলে যাব একটু সবজি বাজার, সেখান থেকে নিয়ে নেব শশা, কারণ শশাটা কালকে মঙ্গলবারে আমাদের লাগবে। তো ওখান থেকে আমরা চলে গেলাম মিষ্টির দোকান, এখানে নিয়ে নেব কালকে পুজোর জন্য প্যাড়া। বাড়ি ফেরার পথে মা নিয়ে নিল মায়ের জন্য কিছু ওষুধ। আর সব শেষে চলে এলাম এই ফুচকার দোকানে। এই ফুচকার দোকানে ফুচকা খেতে মা বেশি ভালোবাসে। এটা হচ্ছে নিরামিষ ফুচকা। তো আজকের ব্লগটা ছিল এখানেই, দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে। এখনকার মতো বাই বাই।